মনটা সত্যি অনেকটা ভালো, কারণ সীমার কাছ থেকে খবর পেয়েছি ভালো আছেন উনি। এখন দেখো সব পুরোটা তো ভালো হতে পারে না, কারণ অসুস্থ মানুষ, বাট স্টিল উনি বসেছেন, উনি বসে বিস্কিট চা খাচ্ছেন, সীমা ওনাকে দিয়ে কাউন্টিং করাচ্ছে, কটা আঙ্গুল কটা আঙ্গুল বলো তো আমি কে, কথা বলছেন। হ্যাঁ, তো কালকে সন্ধ্যার সময় ওনার অবস্থাটা কাহিল ছিল, উনি একটু মানে অন্যরকম হয়ে গেছিলেন, কিন্তু তারপরে আমি কালকেই বলেছিলাম আজকে ভোর পাঁচটার পর থেকেই ভালো যাবে। হ্যাঁ, আজকে সকাল থেকে আমরা গুড নিউজ আশা করছিলাম। যারা যারা চিন্তা করছো ওদেরকে একটা কথাই বলবো, উনি ভালো আছেন। তবে হ্যাঁ, একদম তো সুস্থ হতে পারে না, লাংসের ব্যাপার, আর এই ধরনের পেশেন্টরা মানে এটা চলতেই থাকবে। হুম, তবে কালকের যে অবস্থা ছিল সেটার থেকে অনেকটা স্থিতিশীল অবস্থায় আছে। তবে মেশিনগুলি চলছে, লাংসের থেকে এখনও কার্বন ডাইঅক্সাইড বার করতে লাগবে, লাংস নিজে নিজে চলতে লাগবে, এখন মেশিন দ্বারা চলছে, হুট করে তো আর আলাদিনের চিরাগন্ধ ভালো হতে পারবে না। এটা নর্মালাইজ হতে গিয়ে ভালো হতে গেলে অ্যাটলিস্ট আরও চার পাঁচ দিন লাগবে, ঠিক আছে? এটুকু। হ্যাঁ, সীমার সাথে কখন কথা হয়েছে, এই ভিডিওটা করার আগে কথা হয়েছে, আর সীমাই বলে দিয়েছে যে তুই এটা বলে দিস, আমার ভালো লাগে না কোনো সীমাকে কন্টেন্ট করব বা কোনো অসুস্থ মানুষকে কন্টেন্ট করে আপডেট দিই আপডেট দিই বলে বলে ভিডিও করব, কিন্তু তোমরা চিন্তা করছো। আমি সীমাকে বারবার বলেছিলাম তুই কমিউনিটি পোস্ট দিয়ে দে, তুই তোর আপডেট দে। তো সীমা কমিউনিটি পোস্ট কালকে রাত্রে বলেছিলাম, তা বললো যে না আমি হাত দিয়ে লিখতে পারছি না। তো এখন বললো এইটুকুন তুই বলে দিস যে হ্যাঁ আমি যেটা শুনলাম আমার ভালো লাগলো, ওইটুকুনি বললাম। চলো এবার আমি আমার মূল ভিডিওটা শুরু করছি। হ্যাঁ, ভালো হবে, আমাদের সবার প্রার্থনা সাথে আছে এবং অনেকটাই প্রার্থনা কাজ দিয়েছে। চলো মূল ভিডিওটা দেখো, কাকে নিয়ে করছি, সুকে নিয়ে করছি, কি নিয়ে করছি। এইবার আমাদের যে কন্ট্রোভার্সি রানী, হ্যাঁ যে নিজেকে নিজে রানী বলতো, তার কমেন্ট বক্সে ঝাঁকলে পরেই তার ভেতরের মানে মানুষের ভেতরের কথাগুলি বেরিয়ে আসছে। আমরা সবাই জানি একসময় আমরা কনিকে বলতাম যমুনা ঢাকি নাম পড়েছিল, কারণ সে তার নিজের ঢাক নিজেই পেটাতো। কি আশ্চর্য, ভগবানের কি নির্মম পরিহাস। আজকে কনির চরম শত্রুরও বলতে লাগছে, বলো তো দেখি আমার গুণ আছে না বেগুন আছে। হ্যাঁ, এই হচ্ছে কনির যা যা কনিকে নিয়ে আমরা বলে হাসাহাসি করতাম। কনি খালি বলতো না আমি করি আমি করি, এটা করেছি সেটা করেছি, তবে কনি তো কিছুটাও করতো, রান্না জানতো, মাছ কাটা জানতো, কাঁঠালের এঁচড় কাটা জানতো, স্বামীর সেবা করেছে, স্নান করিয়েছে, উপরে গাছ লাগিয়েছে। এবার তুই দেখ, দুইটা টু বিএইচকে তাও দুই ফিটটা রুম মুছতে তোর জান বেরিয়ে যায়, বাসন একার খাওয়া বাসন মাজতে জান বেরিয়ে যায়। আবার বলে আমার কি গুণ নাই, আছে তো, ওই যে কি বলে আলগা খোপা বেঁধে উইং I দিয়ে স্বামীর দুঃখে খাসির লাল লাল মাংসের ঝোল করে খাওয়া, আর তারপরে সেই রকম ড্রেস পরে নাচানাচি করা। আচ্ছা, ও বলল ও reels করেছে, হ্যান করেছে, ইনস্টাগ্রামে ছেড়েছে। এই অবস্থাতে, এই রকম মানসিক অবস্থাতে কি reels করা যায়? নাকি বোনের সাথে কোনো বারে যাবে, কোনো পাবে যাবে, তার জন্যই বোধ হয় একটু রিলসগুলিতে নাচটা জি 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 লাল মাস্তা কালান্দার করে নেচে নেচে একটুখানি নিজের বডিটাকে মানে চালনা করে রাখছে। আচ্ছা, এবার কমেন্ট বক্স। এক মিনিট এক মিনিট, তুমি কি বললে? মানে আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার নই বলে আমাদের বলার কোনো রাইট নেই। এক্সকিউজ মি, আমরা পাবলিক, আমাদের হান্ড্রেড পার্সেন্ট রাইট আছে কোনটা ঠিক কোনটা ভুল। অবশ্যই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ভিডিও করে, তাই ভিডিওতে বলে। তোমরা ভিডিও করো না, তোমরা আমাদের ভিউজ দাও, তোমরা আমার লক্ষ্মী, আমাদের লক্ষ্মী, তোমাদের হান্ড্রেড না hundred and one percent right আছে কোনটা ভুল কোনটা ঠিক। বিশেষ করে একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার যখন ব্লগার হয়ে প্রতিটা পদে ভুল করছে, যে ব্লগিংয়ের মধ্যে ব্লগিংয়ের ব নাই, কোনো রকম কিছু নাই, সে যখন খেলা করে তো সেটা অনেক বড় খেলা। আচ্ছা, কে নাকি বলতো কারো শ্বশুর মশাইকে ভরা ভরা রোদ্রে রাজ রাজমিস্ত্রি কাজ করে মেরে ফেলেছে, আর সে নিজেই এত গরমে বাবা মাকে দিয়ে বাজার করাচ্ছে। হ্যাঁ, সে ওই যে বললাম, যে ফুল নিন্দে সে ফুল পিন্দে, বাবাকে দিয়ে বাজার করাচ্ছে, বাবা বাজার এনে দিচ্ছে। কারণ কারণ একটাই, কারণ বাজার করার, বাবার বাড়ির বাজার করার টাকাটা ওই মেয়েটা দিচ্ছে। টাকা দিয়ে বাবা মাকে কাজের লোক করে রেখেছে। যেমন করে চোপার ক্ষেত্রে বলেছিল, টাকার মোহে চোপার বাবা মা চোপাকে সংসার করতে দিচ্ছে না, হ্যান না তেন না, ওর বাবা মাও কিন্তু সেম। এর জন্যই তো মেয়ে বেউরাগিরি করছে জানা সত্ত্বেও বাবা স্মাইল প্লিজ করে এসে দিব্যি সুন্দর বাজার করে দিচ্ছে। কারণ ওর বাবার তো ক্ষমতা হবে না, ও নিজেই বলেছে বাবার সেরকম আর্থিক সঙ্গতি নেই, কারণ ওর বাবার একটা সামান্য ওষুধের দোকানে কাজ করে। তাই এই মেয়ের এই খাসির মাংস, এই মাছ, এই টমেটো এসব এনে দিচ্ছে কিন্তু বাবা। কারণ একটাই, যেই বাজার টাকা দুশো টাকা আমার জন্য বাজার করো, তুমি দুশো টাকা বাজার করে নিও, ওই চারশো টাকা বাজারটা বাবার বাবার পরিবার হয়ে যাচ্ছে, ওর পরিবার হয়ে যাচ্ছে। তাই বাবাকে আর খেতে বলেনি, কারণ টাকাও দেবো আবার খাওয়াবো না, দুটো করতে পারবে না। ওর মতো মেয়ে তো প্রশ্নই আসে না। খাসির মাংস খেতে গেলে বা বা রান্না করতে গেলে চোখ দিয়ে জল পড়ার কথা ছিল যদি সত্যি স্বামীকে ভালোবাসতো। সত্যিই পড়েছে? পড়েনি। কেন পড়েনি? কারণ ও তো জানে, ও তো জানে ও দুদিন পরে বাড়িতে ফিরে যাবে। আর ওর বর, ওর বর বসে আছে কবে বউ ফিরে যাবে আর কবে বউয়ের টাকায় রেনোভেট করবে ঘরটা।
আমি তোমায় কোনোদিনও খারাপ কিছু বলিনি, কিন্তু আজ একটা কথা তোমায় জিজ্ঞাসা করব। তুমি বলেছিলে ভালো কোনো জামা আনবে না, নাইটি আর কুর্তি এনেছো, তো এখন reels করছো, ওই কালো ড্রেসটা কখন আনলে বলো তো? বারে, ও তো জানে ও reels করবে, ও জানে ওর বোনের সাথে একটু পাবে যাবে, ও জানে ওরকম টি শার্ট দেখো না ওই বেরিয়ে গেছে, কোন কোন বারে গেছে, কোন কোন রেস্টুরেন্টে গেছে, কোথায় গিয়ে গালের মধ্যে চুম্মা চাট্টি খেয়েছে, বেরিয়ে গেছে। তো এগুলো আটকানো যায় না, তো তো এগুলি করছে। তো সেখানে দাঁড়িয়ে সেখানে দাঁড়িয়ে ও তো এগুলি আনবে। ও শাড়ি আনেনি, ও পেটিকোট আনেনি, কিন্তু ওই রকম ওয়েস্টার্ন ড্রেসগুলি আনতে ও মোটেও ভুল করেনি। ওইগুলি সবগুলি ও নিয়ে এসেছে, কারণ ও ওর বোনের সাথে কদিন আগে শুনলে না, বোন বলছে চল ঘুরতে চল ঘুরতে চল, ঠিক যেমনি ফারিয়ার সাথে ঘুরতে গিয়ে হ্যাঁ একটু একটু হয়েছিল, ফারিয়া হয়তো খায়নি কিন্তু সে খেয়েছিল। তো সেখানে দাঁড়িয়ে কিন্তু ফারিয়াও খেতে পারে, কারণ সে বলছিল আমি ফারিয়াকে সামলাতে পারছিলাম না, ফারিয়াকে সামলাতে পারছিলাম না, বলেনি, বলেছে। তো সেখানে দাঁড়িয়ে হতেই পারে, কারণ ফারিয়া কিন্তু ম্যান্ডির বাড়িতে ওই সময় ছিল যখন ম্যান্ডি একদম টিপিক্যাল রোজ রাতে লাল জল পান লাল জল পান করতো। ভুলে যেও না, যখন ফারিয়া এসেছিল ওয়াশরুম পরিষ্কার করেছিল, অনেকগুলি চিকেন পাকোড়া বানিয়েছিল, এবং তখন আমিও বলেছিলাম যে লাল জল পান করার জন্যই এগুলি বানানো হয়েছিল, পরে প্রুফ হয়ে গেছে। তাই ওই সময়টাতে কিন্তু ফারিয়া ওইখানে ছিল, তার মানে ফারিয়ার একটু একটু মুচকো পিনা হ্যাঁ পিনে দে এই অভ্যাসটা রয়ে গেছে। অন্যের পিছনে যখন খোঁচা মারো তখন মনে থাকে না তাদেরও কিছু ভালো দিক আছে। যদি অসুবিধা হয় তাহলে সুবিধা মতো কাজের কাউকে রেখে দিও না। অন্যের পেছনে যখন খোঁচা মারা হয় তখন অন্যের পেছনটায় দেখে সামনাটা ভুলে যায়, কিন্তু ওর পেছনটা দেখার পর পাবলিকের সামনাটা মনে রাখতে লাগবে ওর কি ভালো গুণ আছে। সত্যি কি ওর কোন ভালো গুণ আছে? একমাত্র সুন্দর করে গান গাওয়া ছাড়া। হ্যাঁ অবশ্যই নাচটাও মানে যে সিডিউসিং বা যে জেস্চারগুলি সাধারণত আমরা ঘরের বড়, আমার আমার তো বয়স হয়ে গেছে বা ইয়াং মহিলা অনেক সময় লজ্জার চোটে করতে পারে না, ও সেই জেস্চারগুলি করতে পারে। এটা পিছনে আরেকটা কারণ আছে, যেহেতু খুব রোগা পাতলা, শরীরের বাল্কিনেসটা নেই, তাই ওই জেস্চারটা দিয়ে করতে পারে। হ্যাঁ, তো এর জন্য ও ওই ধরনের নাচগুলি করতে পারে যেটা কিনা অন্যান্য মহিলারা করতে পারে না। তবে হ্যাঁ, গানের গলা এবং গানের সুর নিয়ে কোনো প্রশ্ন আসবে না, রিয়েলি গুড সিঙ্গার। কিন্তু এই গুড সিঙ্গারের পেছনে যে এগ্রেসিভনেস, যে হিংস্রতা, যে কর্কশতা এবং যে স্বার্থপরতা লুকিয়ে আছে, তাই ওই গানের গলার সবটাই চলে যায়, ধুয়ে চলে যায়। যখন কাউকে অ্যাটাক করে তখন যে কি ফোর্সফুলি অ্যাটাক করে, সেই মানুষটা বেঁচে থাকুক না মরে যাক তাতে কিছু যায় আসে না। মুখ দিয়ে ছুবলানোটা কি জিনিস ওকে না দেখলে চিনতে পারতে না। আচ্ছা, সায়া কেনার পয়সা নেই, মাংস কেনার পয়সা আছে। দেখো, সায়ার কেনার পয়সা থাকলেও সায়াটা কিনবে না, কারণ এটা নিয়ে কথা হবে। ও এমন কিছু জিনিস করতে চাইছে যেটাগুলি নিয়ে, যেগুলি নিয়ে ও নিজে কথা বলেছিল এবং যেগুলি পাবলিক খায়। হ্যাঁ, যেমন বাবাকে খাটাতে খাটাতে কোনি শ্বশুরকে মেরে ফেলেছে, এখন এইবার যে ওর বাবাকে খাটাতে খাটাতে মেরে ফেলবে না তার কি গ্যারান্টি আছে? যে সেই জিনিসগুলিও করবে যেগুলির জন্য ও কথা শুনেছিল। ও চাইলেই ওর পোষ্যটাকে বাবার কাছে রেখে বাজার করে যেতে পারতো, বা পোষ্যটাকে এভাবে ট্রেন করা উচিত যে খালি ঘরেও একা থাকার জন্য। এমন প্রচুর বাড়ি আছে, আমার পুনের বাড়িওয়ালার সাতটা কুকুর, কিন্তু ওরা কিন্তু হাজব্যান্ড ওয়াইফ প্রায় সময় কোথাও গেলে খাইয়ে পরে চলে গেলে সাতটা কুকুর কিন্তু ঝামেলা করে না, ঘরে উপরে লাগিয়ে দিয়ে গেলে ওরা থাকে ঘরে, ওরা কিন্তু মালিক কই মালিক কই করে ঘেউ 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 করতে থাকে না। তাহলে ওর পোষ্যটাও অনেক দিন হয়েছে, সেটাকে ট্রেন্ড করলো না কেন? ট্রেন্ড করলো না কেন একা থাকার জন্য? ওর দোষটা কার? যে নিজেই ট্রেন্ড হয়নি, যাকে নিজেই আচ্ছা পারভারিশ হয়নি, সে আর করবে তার পোষ্যকে পারভারিশ? <laughs> ভগবান যখন কাউকে কিছু দেয় না, বিচার করেই বোধহয় দেয়। আচ্ছা, your husband is too gentle and your in-laws are also very cooperative. Why do you separate? You are quite aged. How, what she wrote, how tortured them like this? Hmm. So you are quite aged. How you tortured them like this? Okay. How you tortured them like this? Yes, her husband is gentle and her in-laws are very cooperative. But one thing you should remember, her husband is a spineless creature. Okay. He doesn't have any spine. Hmm. He could not even carry out uh, the burden of his single wife, not even children. He could not run the family. He could not give uh, uh, his only one wife financially, morally, and physical support. Nothing. So in this case, he is a big zero. That's the reason his husband is gentle. It is not gentle, but he is spineless. He knows, <laughs> he is very much aware of the fact that his capability is zero. His potential ability is zero. He could not run a family. A, a man of, uh, I think he's forty years old. A man of forty years old totally dependent on the parents. Okay. His parent has to run the family of son, not the son. This uh, young son could not look after the parents. He's totally dependent on his wife's money and parents' money. So he's typical spineless uh, creature. And don't you, don't you think that she will, she will return again to that in-laws house? Of course, she will return there, and he sent her here to earn more money. Just for money, she is here. And within three months, she will be back. She will renovate. She will fulfill all her dreams. Okay. So don't say he's gentle. Hmm. He is not gentle.
He is a poor fellow who could not run his own family. He could not look after his own parents. He could not look after a single wife and could not help her in financially, morally and physically. And then one lady replied, her name is Ruby, because she's a totally lafanga and husband and in-laws are gentle and a prestige in the society. Of course, they are having prestige because her father-in-law was master, teacher, school teacher. But what do you mean by the word prestige? If they are self-respect people, don't you think they this, they'll stop this lady? Don't do this. Don't go out of the family. If you go out of my house, please, I'll not allow you to come back again. No, <laughs> they are all selling people. Okay. Actually, these people, this uh, uh, her husband, her in-laws are very much sure they could not earn more money. And she is capable enough to earn more money by hook or crook. So they open their hand and ask her, go, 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 baby, go and earn money, earn money and make our house beautiful. That's the reason she's out of that house. And all of them are aware of the fact that she'll be there, she'll be returned there within three to four months. আচ্ছা, দিনে তিনবার করে ভাত খাও তো এত শুটকি কেন? তিনবার করে ভাত খাওয়ার পরও শুটকি এই জন্য, কারণ ওর থাইরয়েড আছে। এই থাইরয়েডের একটা দুটো থাইরয়েড, একটা রোগা একটা মোটা। ওর রোগা থাইরয়েড যতই ও খাক না কেন ও কোনোদিনই মোটা হবে না। আর যাদের মোটা থাইরয়েড থাকে আর যদি জলও খায় তাও ওরা মোটা হয়ে যাবে। আচ্ছা, ঘরে বসে বসে বাজারটাও নিচে করতে পারো না, হ্যাঁ? হাতি অন্যকে বলতে তো খুব পারো, এখন বলে দেখো লোকদের মুখে ঝাঁটা ভরে দেবো ভালো করে। না, যার অন্যদেরকে বলার বাতিক আছে, যাদের অন্যকে বলার মতো ক্ষমতা আছে, সে কিন্তু এখনও বলে চলছে। সে কিন্তু কদিন আগেও সীমাকে বলছে, শিল্পীকে বলছে, তার কিন্তু মুখ বন্ধ নেই তার। সে কিন্তু কালকেও সীমার শাখা পলা সিঁদুর নিয়ে কথা বলেছে। যেই মেয়েটা নিজের স্বামীর ঘর করতে পারলো না, সে সীমার স্বামীর ঘর নিয়ে এই অবস্থা সুবোধার, তারপরেও কিন্তু সে সীমাকে এই কথাগুলি বলতে ছাড়েনি। আচ্ছা, বরকে ছেড়ে আসতে এত আনন্দ হয়েছে কি করে? হ্যাঁ, তাহলে বরের নামে সিঁদুর শাখা পড়ছো কেন? এটাই সবাই প্রশ্ন। তুমি যখন বরকে ছলে ছেড়ে এসেছো, তুমি যখন বরের সঙ্গে থাকবে না, বরের ভাত খাবে না, বরের ঘর করবে না, তাহলে শাখা সিঁদুর কার নামে পড়ছো, কিসের জন্য পড়ছো? তুমি তো অধবা হয়ে গেছো, তুমি এখন আর কোনোদিনও বরের কাছে ফিরে যাবে না অ্যাকর্ডিং টু ওর কথা মতো। তাহলে ফুল এনজয়িং এনজয়িং যদি এতই মনে দুঃখ হতো তাহলে তাহলে এইভাবে খাসির মাংস খাওয়ার কথা মনে হতো না এবং এই reels করার কথা মনে হতো না। Yes, she is enjoying her freedom, she is enjoying her liberty. ও খাচ্ছে, ঘুরছে, বেড়াচ্ছে, সবই করছে, যেটা কিনা বেড়ানোটা অফ ক্যামেরা রেখেছে। আর বাবা মাকে দিয়ে বাবাকে দিয়ে বাজার করানোর কারণ একটাই, বাবা আসলে বাবার মুখটা থামনেলে দিলে ভিউজটা বেশি হয়, এক নাম্বার। আর দ্বিতীয় নাম্বার, যেহেতু বাবার বাড়িটাকেও সাহায্য করছে টাকা দিয়ে, আর্থিক সাহায্য করছে, তাই বাবা মারা খুশি হয়ে বাজার করে দিচ্ছে, ঠিক আছে। একটা কথা রটলো শুনলাম, ও যেখানে বাড়িটা নিয়েছে সেটা নাকি মসলন্দপুর না, এটা নাকি হাবড়া। দেখা যাক কতটুকুন খবর বার করে আনতে পারে আমাদের সিআইডি ব্রাঞ্চ কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা। আচ্ছা, পিপিলিকার পাখা উঠে মরিবার তরে, তোমার সেই স্টেজ। হ্যাঁ, কনির ভালো থাকার জন্য, ক্ষণিকের ভালো থাকার জন্য সম্মান, সিকিউরিটি, রেসপেক্ট কোনোটাই সহ্য হলো না, কি পরিণাম? শোনো, তোমরা তোমরা ভাবছো ওর পরিণাম খুব খারাপ হবে, ওর সমাজ থেকে রেসপেক্ট চলে গেল, ও খুব না, ও খুব ভালো করেই ম্যান্ডির ব্যাপারটা পর দেখে গেছে, সমাজ সব কিছু মেনে নেয়। যেমন কনিরা কিছুদিন আগে কীরকমভাবে নাটক করলো, এই ননদ ভাইয়ের বউর ঝগড়া, কিন্তু এখন ননদ ভাইয়ের বউ ওরা সবাই, আমরা জানতাম না নাটক, তা পাবলিক মানছিল না, কিন্তু এখন ওরা আবার ঠিক মিলে গেছে। ঠিক ও ভালো করে জানে, ও তিন মাস পরে মোটামুটি একটা আর্নিং লেভেলকে হাই করে নিয়ে এবং ওর মরা ব্লগিং চ্যানেলটাকে জীবন্ত করে নিয়ে ও যখন ফিরে যাবে, ওর ব্লগিং চ্যানেল থেকে মোটামুটি আটকে সাতকে একটা স্টেডি ভিউজ আসবে, যেটা কিনা ওর জন্য খুব দরকার কন্ট্রোভার্সি চ্যানেলের কন্ট্রোভার্সি ভিডিও কম করে দেওয়ার জন্য। তাই ও মোটামুটি জেনে শুনেই এইখানে পা দিয়েছে এবং ও ফিরে যাওয়ার রাস্তাটাও খুবভাবে খোলা আছে। আচ্ছা, আর টু বিএইচকে ফ্ল্যাটের ঘরে জিনিসই কি আছে, ঘরে কোনো অন্য দ্বিতীয় লোক নেই যে ঘরে বালি বালি হবে, ঘরে নোংরা হবে। হ্যাঁ, পোষ্যটার গায়ের থেকে লোম পড়ছে বিছানাতে, ঘরের মধ্যে, নিজেই বলছে প্রচণ্ড ঘরে লোম লোম হয়ে যায় পোষ্যটার গায়ের থেকে। তারপরও এটা পরিষ্কার করতে ওর জান বেরিয়ে যায় এবং ও ওর ঘরের কাজের হিসাবটা দিচ্ছে। আসল কথা কি, ও সবার কাছে বলছে আমাকে ফরগিভ করে দাও, হ্যাঁ আমি ভুল করেছি, সরি চেয়েছি, তারপরেও কি তোমরা ভুল মাফ করতে পারছো না? তুমি কি ক্ষমা করতে পারছো না? তুমি কোনদিনও করেছিলে? কনির বোতলটা নিয়ে নেচে নেচে হেসে কেঁদে কতগুলি ভিডিও করেছিলে। ফারিয়া এসেছিল ম্যান্ডির বাড়িতে শুধুমাত্র ভিউজের জন্য, ফ্যান ম্যান্ডির বাড়িতে এসে ওয়াশরুম সাফ, হ্যান্ড সাফ করেছে, এগুলি বলনি? তুমি যখন কাউকে একদম মুচড়ে মুচড়ে রক্ত নিয়ে আসবে তখন ঠিক, আর অন্যরা কেউ সেই কাজটা করলেই ভুল হয়ে যায়। তুমি যখন কারোর কাছে কাউকে কখনো ক্ষমা করনি, কাউকে কখনো ছেড়ে দাওনি, তুমি কি করে অন্যের কাছ থেকে হ্যাঁ ফরগিভটা আশা করো? সত্য কথা বলবো, ও কারোর কাছ থেকে ফরগিভ চায় না। এই ফরগিভ চাওয়া কথাটাও একটা মাত্র ইসে যাকে বলে অভিনয়। ও my foot, যাও ভার্মে চল হাট, এটাই হচ্ছে ওর আসল রূপ। আর এই ফরগিভ চাওয়া, ভুল হয়েছে ক্ষমা চাও, সবটাই হচ্ছে ওর অ্যাক্টিংয়ের একটা পার্ট। ও জেনে শুনে বোতলটা ওখানে রেখেছিল কন্ট্রোভার্সি হওয়ার জন্য, ভিউজ পাওয়ার জন্য। যতগুলি ভুল ও করেছে সবটাই করেছে কন্ট্রোভার্সি হওয়ার জন্য। ওই নাইটের নিচে কিছু না পড়াটা কন্ট্রোভার্সির জন্য, পুরোপুরি ভুলগুলি ও মানে ওই কনির পয়েন্ট, মেন্ডির পয়েন্ট, ঘুমায় না ঘুমায় না, ওই পয়েন্টগুলি তুলে তুলে কন্ট্রোভার্সি করে মোটামুটি দেড় দু লাখ টাকা দুই তিন মাসে কামানোর জন্যই এই না, মানে এক লাখ দেড় লাখ পার মান্থ করে তিন মাসে প্রায় চার পাঁচ লাখ টাকা কামিয়ে ফেলবে। তারপর আবার ব্যাক টু প্যাভিলিয়ন। ও খুব ভালো করে জানে ওর স্বামী ওর কাছেই আছে, শ্বশুর শাশুড়ি ওর কাছেই আছে। কারণ স্বামীকে বিয়ে করার জন্য কোনো না তো কোনো আলাপ আসবে আর না তো উনি বিয়ে করবে। কারণ স্বামীরও যে কতটুকুন ক্যাপাসিটি আছে, ক্যাপাবিলিটি আছে আমরা জেনে গেছি। হ্যাঁ, একটা পুরুষ মানুষ সে তার বউকে ঘরে ধরে রাখতে পারে না, একটা পুরুষ মানুষ সে তার স্ত্রীকে বলতে পারে না তুমি কাজগুলি করো না। উনি যে কতটা মানে সত্যিকারের <laughs> শিরদাঁড়া যুক্ত পুরুষ আমরা জেনে গেছি। আর এটা দোষও নাই ওনার, যার রোজগার থাকে না তার কথা বলার অধিকারটুকুনো থাকে না। তো এখানে বউয়ের রোজগার বেশি, বউয়ের টাকা বেশি, বউয়ের ক্ষমতা বেশি, বউ গান গায় ভালো, বউ নাচে ভালো, সেখানে স্বামী দেবতাটি কোনোটাই করতে পারে না। হুম, তার জন্যই তার কিছু করার মতো ক্ষমতা নাই। ঠিক আছে, চলো এইটুকুনি। তবে ও সপ্তাহে নাটক করছে, don't worry. মানসিকভাবে স্ট্রং ছিল প্রথম দিন থেকেই বলেছি, এখনও বলছি, ও ফেরত যাবে, সবাই জানে। হ্যাঁ, তোমরা যদি চাও ও তাড়াতাড়ি ফেরত যাক, একটাই রাস্তা হচ্ছে ওকে ভিউ দেবে না, ভিউ পড়ে যাবে যত তাড়াতাড়ি তত তাড়াতাড়ি ও ওইখানে চলে যাবে। বাই।